What's up guys, welcome to the another blog. তো আজকে আমি হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ইকো পার্কে। তো ইকো পার্কটি কেমন, তার পরিবেশ কেমন, সবকিছু ইনশাল্লাহ আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো চলুন, let's go.
দেখ, এদিক দিয়ে ঢুকবি, এদিক দিয়ে ঢুকবি আগে
দেখতে ঢুকবি?
দেখাচ্ছি আর কি তোকে।
ও আল্লাহ,
কর কর, বাইরে বাইরে এদিক।
ঘুরে যা ওইখান থেকে সামনে দিয়ে ঘুরা। কত
হ্যাঁ, 250 300
কত এই সময় তো ইয়ে আছে, টিকিট সিস্টেম করে।
ওই সময় আনলিমিটেড।
ও
দেখছিস বন্ধু, এখানে একটা পার্ক দেখছিস?
অস্থির একটা জায়গা তো,
তোকে আমি একটা জিনিস সারপ্রাইজ এনে দেবো, তুই এখানে বসে বন্ধু বান্ধব আসতে এখান থেকে উঠতে মন চাইবে না।
অস্থির একটা জায়গা। কিন্তু আমরা পাহাড় পাচ্ছি আস্তে আস্তে। ভাই মানুষ কেমনে এটা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যায়।
তুই এখন হাঁটে উঠতে পারতি, হাঁটে হাঁটে করে দেখতে পাচ্ছিস না, ওই দেখতে পাচ্ছিস? আরো অনেক উঁচু, আরো অনেক উঁচু। তুমি কি ভাবছো যে
আমরা কিন্তু খুব পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে চলে আসছি।
থাকে এখানে? কোনোদিন যে থাকে না এরকম না। আর এখানে যে সময় বৃষ্টি পড়ে তখন এতটাই বেশি মানুষ বেশি থাকে, তখন মানুষ হাঁটাও যায় না, এখান দিয়ে বাইকও চালানো যায় না।
এত এত
হ্যাঁ, আজকে একটু পর দিয়ে মানুষ এখানে জায়গাও হবে না, হয়তো এখন নামাজ যে সেজন্য মানুষ রেস্ট টেস্ট করবে, খাচ্ছে দাচ্ছে, সেজন্য আসতেছে না। বাতাস খাওয়ার পরে এখানে হাঁটাও যাবে না। আর হ্যাঁ, এটা অনেক সৌন্দর্য, এখানে দাঁড়া দাঁড়া ছবি তোলা যাচ্ছে তো, অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায় এখানে।
এত সৌন্দর্য হয়ে যায়।
তুই জানিস বাইক উঠতেছে যে এখন বাইকের কত কষ্ট হচ্ছে, তুই যদি পায়ে হাঁটতে হাঁটে উঠতে বুঝতি, মানে বাইক উঠতে চলছে লাগতেছে না।
হ্যাঁ, সিএনজি গুলো দিয়ে উঠতেছে।
সিএনজি এগুলো ভাড়া কত জানো? হ্যাঁ,
কত
অনেক টাকা, 500-600 টাকা নেই, পুরো দিন থাকবে।
আগায় যায় এটা, এটা আগায় যায়।
ভাঙা তো সেজন্য। এই রাস্তাতে যদি বাইক যদি 10 বার টানা চলে না, খারাপ হয়ে যায়।
উঁচুটা দেখো বন্ধু,
হ্যাঁ
উঁচুটা দেখো।
অবশ্যই তো। আচ্ছা অনুমানিক কত হবে নিচে থেকে পাহাড়? এটা তো পাহাড় ঘাটে কত?
1800 1800
সবাই লাঠি বদ্দি বদ্দি বসে রয়েছে।
দেখতে পাচ্ছ না? ওরা উঠতে পারতেছে না পা দিয়ে। কি আছে এটা? বা এটা এটা ওইটা ওই এয়ারপোর্ট বাইক আছে না, এতক্ষণে খাড়া যেত না।
হ্যাঁ
আর তো মানুষ হাঁটে উঠতে পারতেছে না।
অনেক
তার তোর কত, এটা আমি চালাচ্ছি, আমি বলতে পারবো কত উপরে উঠতেছে, আরো অনেক উঁচু।
কি আমাদের যাচ্ছ,
তুমি কি ভাবছো
কার হইলে তো এটা উঠবেই না, এটা দাঁড়া যাবে।
কেমনে কার নিচে পড়ে যাবে যে ডাইরেক্ট।
আকাশে ঘুরিয়ে দেয়।
রাস্তা ভালো হলে তো স্পিডে উঠতে পারতাম।
আচ্ছা রাস্তায় আমরা কিন্তু পর্যটক কিন্তু আসা যাওয়া করে, এগুলো ঠিক করার দরকার।
ওরে ভাই তাড়াতাড়ি আনো না,
অনেক টাকা কিন্তু এখান থেকে কামাচ্ছে, 50 টাকা করে, 50 টাকা করে হিসাব করলে এখানে অনেকজন পর্যটক।
রাস্তা এগুলো করো না কেন?
সিএনজি উঠতে কি এমতে যাচ্ছে।
হ্যাঁ,
আমি কিন্তু খুব উপরে চলে আসছি এরফান ভাইকে নিচে রেখে। তো এমনিতে উপরে একটু যাচ্ছি, কেমন পরিবেশ তা উপভোগ করি। তো আমরা এখন বর্তমানে কই আছি?
ইকো পার্কের মধ্যখানে একবারে।
ইকো পার্কের মধ্যখানে। খুব সুন্দর একটি পরিবেশ উপভোগ করছি, আপনাদেরকে উপভোগ করাচ্ছি। তো আমাদের পিছনে কিন্তু একটা সুন্দর একটি স্পট, ওইদিকে হচ্ছে সন্দ্বীপ, আর আমরা আছি তার মধ্যখানে। দেখতেই পাচ্ছেন পরিবেশটা খুব অসাধারণ। আমরা এখনো পুরোপুরি এখনো শেষ করতে পারি না, আমরা একটু মাঝপথে একটু ব্রেক নিছি। অবস্থা 12টা। বাইরে কয়টা বাজে আসলেন?
আরে সন্ধ্যা উঠছে বেটা, 6টা বাজে আসছে, 6টা 7টা।
অনেক সময় সকালে আইছিলাম, সকালে।
সকালে? আমি কি ওইখানে ঝর্ণায় গোসল করছেন?
হ্যাঁ, গোসল করে যাচ্ছি।
যারা গোসল করতে ইচ্ছুক অবশ্যই তারা নিজস্ব প্রিপারেশন নিয়ে আসবেন। আমরা প্রিপারেশন নিই নাই, গোসলও করি নাই, এইভাবে খালি মুখে চলে যাচ্ছি আবারও। তো যারা আসবেন প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ অবস্থা খুবই, সিঁড়ি বেয়ে আসছি, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্টকর ভাই।
এই যারা হয়রান হয়ে যাবে না একটু পর দিয়ে, মেয়েটা কেমনে কেমনে উঠে যাচ্ছে দেখ না।
ও আল্লাহ, এ দূরে দূরে উঠিও না, পরে হরান হবা। উফ, পায়ের অবস্থা 12টা বাজে গেছে। উফ
এটা স্টপ হয়ে গেছে দেখছো।
ভাই, দূরে দূরে উঠবেন।
আরে না পাগল, পড়লে শেষ নিয়ে গিয়ে তোর পড়লে কি এখানে কেউ
এটা হচ্ছে ঝর্ণা পরিবেশ। তো আবার উঠে যাচ্ছি সেম প্রসেসে।
আস্তে আস্তে উঠো। ভাইয়া প্রথমে খাই গেছে একটা।
খাইছি রে, একটা খাইছি। হ্যাঁ ভাই নামছি। কি মনে হয়?
ও সাউন্ড কাঁপতাছে ভাই, ধরা লাগবো নাকি ভাই?
আস্তে আস্তে, বেশি ফ্যাশন করে নামতে গেলে পড়বা।
চলেন ভাই, পড়ে যাবে, খাবেন আসুন না, করে নিয়ে যান না।
আস্তে আস্তে। তো ওনারা একটু না ভাইয়া, ওনারা একটু হাত ধরে ধরে না।
আরে বিপদ আসতে 2 মিনিট লাগে, হাট
খুব রিস্কের ব্যাপার না বেটা।
দেখিস একটু মাথা ঘুরাবে।
মাথা
পাহাড়ের তো হানি মধ্যে না গেলে
কিরে ভাই, সব দিকে ঝর্ণা খালি।
ভিডিও করে একটু কথা বল।
ও ভাই, অভিজ্ঞতা কেমন বলেন?
অভিজ্ঞতা আছে আগের থেকে, বাট অনেক কষ্টদায়ক, যারা নতুন পানি পানি
আপনি হাতে কি নিছেন এটা? পানি কত এখানে 1 লিটার জানেন?
কত
40 টাকা।
জীবন শেষ ভাই।
আমি যাইতে চাইছি, জীবন শেষের কারণে আর যাই নাই।
ওরা মানে চন্দনা পাহাড় উঠছে না, চল আমরা চন্দনার দিকে যাই।
চল
চল দেখেন না মোবাইলে, ওখানে রিয়েল দেখবেন। দড়ি ভেবে উঠছিলেন না?
খৈয়াছড়া মানে যখন বেশি পানিটা পড়ে তখন দেখলে এমনিতে শরীরের ভিতরে কেমন জানি হয়ে যায়, মানে অন্যরকম।
স্পিডটা অন্যরকম হয়েছে। আর কালে ঝুম বৃষ্টি হওয়ার সময় গেছিলাম তো, মানে যে
আমি তো একবার আপনার মানে প্রায় 9 নম্বরে উঠতে গেছি আর দেখতেছি পানির স্রোত দিয়ে বাঁচতেছে। আমি বলি ভাই বাঁচি থাকলে আবার উঠে হবে আমার না। আমরা প্রায় তখন গেছিলাম 80 জন একসাথে।
এ ভাই মেলকমে গেছেন?
না না ভাই,
এখানে এখানে কাছে আছে। মেলকমে গেলে ভাই ভয় লাগবে ভাই, গুহের ভিতর দিয়ে সুন্দর লাগে।
দেখি আগে এটা দিয়ে ঘুরে আসি, এটা যাইতে দিবি না, সবাই ভালো না না না,
যান যান ঘুরে আসেন একটু।
খুব কষ্ট হবে চিন্তা করতে।
হ্যাঁ ভাই,
সীতাকুণ্ড কি এটাই জীবনের শেষ ভাই, জীবনের শেষ।
ওরে বাবার অভাব নাই। জীবন শেষ, এরকমই দাঁড়াইতাম না, কোনটা দিয়ে ঘুরাম বান্দরবান।
ও আল্লাহ, আমরা বান্দরবান কয় সপ্তাহ আগে গেছি,
হ্যাঁ যাইলে যাবেন ভাই, যাইলে অল্প বেশি দূর যাইলে যাবেন হচ্ছে সাজেক কি বান্দরবান। হয় ঠিক আছে, বান্দরবান সাজেক
এখন যাই না, আমার রিক্স
এখন তো এখন খারাপ। তবে ভাই বাংলাদেশের প্রত্যেকটা স্পট ঘুরছি আমি, সিলেট হতে সবকিছু হতে মনে মানে আমরা তো জায়গায় মানুষ, কিন্তু সাজেকের মতো ফিল কোথাও পাইনি ভাই,
বুড়া হয়ে গেছে না ভাই, জীবন
না। সাজেক তো হলো সাজেক, সাজেকের কথা বলে লাভ আছে?
সাজেকের মতো কোথাও আর পাইনি।
কোথায় সাজেক আর কোথায় কি? সাজেকে এখন ফিল, এখন ঠান্ডা তো ঠান্ডা।
কক্সবাজার মা খাওয়ার জন্য বেরিয়ে মা আর গুটি এটা ঠিক আছে।
তারপর ভাই সবাই বলতেছে আর জীবনে আসবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। তো গাইস ভিডিও আর কন্টিনিউ করবো না, অবস্থা অনেক খারাপ। তো বাঁচি থাকলে আবার দেখা হবে ইনশাল্লাহ যে কোনো একটি পর্বে। আসসালামু আলাইকুম।